বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শরীর চুলকানির কারণ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে এই চুলকানির হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের হিউম্যান বডিতে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা ধুলাবালু প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগের কারণ আমাদের মাঝে দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি অবিরাম তাকে ভিজা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করে এবং বসবাস করার ফলে যে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়, অনেকে এটাকে আমবাতও বলে থাকে। এবং দেখা যাচ্ছে যে স্ত্রী লোকদের ঋতুস্রাবের পূর্বে যদি কোনো মহিলাদের ক্ষেত্রে যদি দেখা দেয় এবং প্রচুর চুলকায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ডালকামারা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে এই চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই চুলকানি রোগটি হয়েছে এবং প্রচুর চুলকায় ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রোস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি কিছু গোলাকার কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয় এবং প্রচুর চুলকায় ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস 6-এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানির যে কারণ সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা চুলকানি জাতীয় খাবার থেকে আমরা বিরত থাকব এবং দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে ধুলোবালু কিংবা অত্যধিক ঠান্ডা না লাগে সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এতে করে আমাদের মাঝে যে চুলকানি হওয়ার যে কারণ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।